নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Rantu's chhad bagan। আজকে আমি আমার কাছে যে সমস্ত টগর গাছ রয়েছে, যেমন এটা একটা ছোট টগর, এটা লক্ষ্য করুন, এ দুটো হচ্ছে থোকা টগর বলা হয়। ফুল হয়েছিল কদিন আগে গাছ ভরে, আবার কিছুটা রেস্টে আছে, 2-4 দিন পরে আবার গাছ ভরতে ফুল আসবে। এই আরেকটি হচ্ছে থোকা টগরের গাছ, আর এই ধরুন একটা মিনিয়েচার টগর বলে, চাইনিজ টগর বলা হয়। এটার ফুলগুলি খুব ছোট ছোট হয়। আমি আজকে এই গাছগুলি নিয়েই আপনাদের সামনে পর্যালোচনা করব, মানে আমি এই গাছগুলিকে কিভাবে পরিচর্যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। দেখুন বন্ধুরা, কিভাবে গাছ ভর্তি ফুল হয়ে আছে। এর জন্য আমি কি করি সেটাই আপনাদের সামনে আজকে জানাবো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। বন্ধুরা, এই গাছগুলি বিশেষত খুব একটা রোদের মধ্যে ভালো হয় বললে ভুল হবে, তবে এই গাছগুলি একটু শেডিযুক্ত জায়গায় রাখতে পারলে গাছগুলো খুব ভালো ফুল ফোটে। এই গাছগুলি নভেম্বর টু ডিসেম্বর গাছগুলোতে কোনো রকম খাবার লাগে না, শুধু জল আর একটু কীটনাশক স্প্রে করে গেলেই হয়। এই গাছগুলিতে ফাঙ্গিসাইডের খুব একটা প্রয়োজন পড়ে না। প্রতি মাসে দুবার করে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, যার কাছে যেটা আছে, স্যাপ থাকলে স্যাপ, ব্যাভিস্টিন থাকলে ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড থাকলে রিডোমিল গোল্ড, এটুকুই ব্যবহার করবেন। বিশেষ কোনো ফাঙ্গিসাইডের দরকার পড়ে না। বন্ধুরা, এবার আসছি এই গাছগুলিতে আমি কি খাবার দিই। এই গাছগুলিতে আমি ফেব্রুয়ারি মাস থেকে মাসে তিনবার, ধরুন প্রথম মাসের প্রথম সপ্তাহ, তৃতীয় সপ্তাহ এবং চতুর্থ সপ্তাহে সর্ষের খোল পচা জল ব্যবহার করি। আর দ্বিতীয় সপ্তাহে আমি জৈব মিক্স খাবার ব্যবহার করি।
খাবারের মধ্যে এতটুকুই। জুন মাসে যেহেতু আমরা সর্ষের খোল ব্যবহার করি না, মানে বর্ষাকালটায়, সে সময় আপনারা মাসে দুবার ব্যালেন্স এমপিকে 19-19-19 অথবা 20-20-20 স্প্রে করে দেবেন। আর ফেব্রুয়ারি মাস থেকে একদম অক্টোবর মাস পর্যন্ত আপনারা 15 দিন অন্তর অন্তর SOP 0-0-50 2 গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে মিশিয়ে গাছগুলোকে 15 দিন অন্তর অন্তর স্প্রে করে দেবেন। এছাড়া মাঝে সাঝে এক আধবার 10-26-26 দিতে পারেন। যে সপ্তাহে 0-0-50 স্প্রে করবেন সে সপ্তাহে 10-26-26 দেওয়ার প্রয়োজন নেই। বাদ বাকি যে সপ্তাহগুলোতে 0-0-50 স্প্রে করবে না, সেগুলিতে সেই সপ্তাহে অল্প একটু 10-26-26 দিয়ে দিতে পারেন। এছাড়া বন্ধুরা, ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনারা সপ্তাহে 15 দিন অন্তর মিরাকুলানটা ব্যবহার করতে পারেন। 1 ml 1 litre জলে 15 দিন অন্তর অন্তর এটা ব্যবহার করতে পারেন। কারণ ফুল আনার জন্য মিরাকুলানটি খুব ভালো পিজিআর, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ছিল বন্ধুরা আজকের টগর গাছের পরিচর্যা, মানে আমি যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে আমার এই প্রসেসটাকে আপনারা গ্রহণ করবেন, করে এভাবে টগর ফুলের গাছের পরিচর্যা করবেন। সবথেকে বড় জিনিস যেটা আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম, এই গাছগুলোকে একটি শেডি জায়গায়, একটু শেডি জায়গা যেখানে আলো কম পড়ে, সূর্যের আলোটা ডাইরেক্ট না পড়ে, এই সমস্ত জায়গা যদি আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু এই গাছগুলোতে খুব ভালো ফুল হয়। এইটুকুই ছিল আজকের পর্যালোচনা। যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।